আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার ছাদ বাগান। তো আমার এই গাছটি আমার এই ছাদ বাগানে প্রায় আট বছর আছে। প্রতি বছরে বিশ থেকে পঁচিশটি আম আসে। আমি কোনো বছরে পাকা আম খেতে পারি না। তো এই বছর এই আমটি পেকেছে। এই আমগুলোর বৈশিষ্ট্য হলো এক কেজি এক কেজি উপরে হয়। এটা সম্ভবত এক কেজির মতো হবে, বিশাল আম। তা আজকে এটা দেখলাম পাকছে, আজ এটা সংগ্রহ করব আপনাদের সামনে। অনেক বিশাল আম, অনেক বড় আম। এই প্রথম পাকা আম আমার হাতে এই গাছের। জানি না স্বাদ কেমন, আশা করি গাছ পাকা আম ভালো লাগবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো।